যে বস্ত্র মুড়ি দিয়ে শয়নকারী, ওঠো এবং সাবধান করে দাও, তোমার রবের শ্রেষ্ঠ ঘোষণা করো, তোমার পোশাক পবিত্র রাখো, অপবিত্রতা থেকে দূরে থাকো, বেশি লাভ করার জন্য ইহসান করো না এবং তোমার রবের জন্য ধৈর্য অবলম্বন করো। তবে যখন সিঙায় ফুৎকার দেয়া হবে সেদিন অত্যন্ত কঠিন দিন হবে, কাফেরদের জন্য মোটেই সহজ হবে না। আমাকে এবং সে ব্যক্তিকে ছেড়ে দাও যাকে আমি একা বৃষ্টি করেছি সৃষ্টি করেছি, তাকে অঢেল সম্পদ দিয়েছি এবং আরও দিয়েছি সবসময় কাছে থাকার মতো অনেক পুত্র সন্তান। তার নেতৃত্বের পথ সহজ করে দিয়েছি, এরপরও সে লালালি লালায়িত আমি যেন তাকে আমার আরও বেশি দান করি, তা কখনো নয়। সে আমার আয়াতসমূহের সাথে শত্রুতা পোষণ করে। অচিরেই আমি তাকে এক কঠিন স্থানে ছড়িয়ে দেব। সে চিন্তা ভাবনা করল এবং একটা ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল। অভিশপ্ত হোক সে, সে কি ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল। আবার অভিশপ্ত হোক সে, সে কি ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল। অতঃপর সে মানুষের দিকে চেয়ে দেখল, তারপর ভ্রূকুঞ্চিত করল এবং চেহারা বিকৃত করল। অতঃপর পেছন ফিরল এবং দম্ভ প্রকাশ করল। অবশেষে বলল, এ তো এক চিরাচরিত জাদু ছাড়া আর কিছু নয়, এ তো মানুষের কথা মাত্র। শিগগিরই আমি তাকে জাহান্নামের নিক্ষেপ করব। তুমি কি জানো সে জাহান্নাম কি, যা জীবিত ও রাখবে না, আবার একেবারে মৃতও করবে মৃতও করে ছাড়বে না, গায়ের চামড়া ঝলসিয়ে দেবে। সেখানে নিয়োজিত আছে উনিশশো জন কর্মচারী। আমি ফেরেশতাদের জাহান্নামের কর্মচারী বানিয়েছি এবং তাদের সংখ্যাকে কাফেরদের জন্য ফিতনা বানিয়ে দিয়েছি, যাতে আহলে কিতাবের ধূর বিশ্বাস জন্মে, ঈমানদারদের ঈমান বৃদ্ধি পায়। আহলে কিতাব ও ঈমানদাররা সন্দেহ পোষণ না করে, আর যাদের মনে রোগ আছে তারা এবং কাফেররা যেন বলে, এ অভিনব কথা দ্বারা আল্লাহ কি বোঝাতে চেয়েছেন। এভাবে আল্লাহ যাকে চান পথভ্রষ্ট করেন এবং যাকে চান হিদায়াত দান করেন। তোমার রবের বাহিনী সম্পর্কে তিনি ছাড়া আর কেউ অবহিত নয়।
আর জাহান্নামের এ বর্ণনা এছাড়া আর কোনো উদ্দেশ্যই নয় যে মানুষ তা থেকে উপদেশ গ্রহণ করবে। রুকু দুই। কখনো না। চাঁদের শপথ আর রাতের শপথ যখন তার আফসান ঘটে অবসান ঘটে, ভোরের শপথ যখন তা আলোক উজ্জ্বল হয়ে ওঠে। এ জাহান্নামও বড় জিনিসগুলোর একটি, মানুষের জন্য ভীতিকর, যে অগ্রসর হতে চায় বা পিছন পড়ে থাকতে চায় তাদের সবার জন্য। প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের কাছে দায়বদ্ধ, তবে ডান দিকের লোকেরা ছাড়া। যারা জান্নাতের অবস্থান করবে সেখানে তারা অপরাধীদের জিজ্ঞাসা করতে থাকবে, কিসে তোমাদের জাহান্নামে নিক্ষেপ করল? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না, অভাবীদের খাবার দিতাম না, সত্যের বিরুদ্ধে অপবাদ রট রটানোকারীদের সাথে মিলিত আমরাও রটা রটনা করতাম, প্রতিফল দিবস মিথ্যা মনে করতাম। শেষ পর্যন্ত আমরা যে নিশ্চিত জিনিসের মুখোমুখি হয়েছি, সে সময় সুপারিশকারীদের কোনো সুপারিশ তাদের কাছে আসবে না। এদের হলো কি যে এরা এ উপদেশ বাণী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, যেন তারা বাঘের ভয়ে পলায়নপর বন্য গাধা। বরং তারা প্রত্যেকে চায় যে তার নামের খোলা চিঠি পাঠানো হোক। তা কখনো হবে না। আসল কথা হলো, এরা আখিরাতকে আদৌ ভয় করে না, কখনো না। এ তো একটা উপদেশ বাণী, এখন কেউ চাইলে এ থেকে শিক্ষা গ্রহণ করুক। আর আল্লাহর ইচ্ছা ছাড়া তারা কোনো শিক্ষা গ্রহণ করবে না। একমাত্র তিনি তাকওয়া বা ভয়ের যোগ্য এবং তাকওয়ার নীতি গ্রহণকারীদের ক্ষমার অধিকারী।